এই 2024 সালে কাঁঠাল গাছে আসলে কাঁঠাল মাশাল্লাহ ধরছে খুব ভালো, কিন্তু কাঁঠালগুলো বড় হয় নাই। এর একটাই কারণ, এই বছর আমাদের যশোর জেলায় তেমন একটা বৃষ্টি হয় নাই, যার কারণে কাঁঠালগুলো বড় হয় নাই। তো মাশাল্লাহ লাস্টের দিকে কিছু বৃষ্টি হচ্ছে, 2 দিন বৃষ্টি, 2-3 দিন বৃষ্টি হয়েছে, যার কারণে একটু বড় হচ্ছে কাঁঠাল ধীরে ধীরে। কিন্তু আজকেরা সম্ভবত জ্যৈষ্ঠী মাসের একদিন হয়ে গেল, কিন্তু মানে জ্যৈষ্ঠী মাস পড়ে গেল, কিন্তু কাঁঠাল এখনও পাকে নাই, আমও পাকে নাই। তো এর মূল কারণ হচ্ছে প্রচুর রোদ ছিল, প্রচুর খরার কারণে বৃষ্টি হয়নি, ফলগুলো এই জন্য বড় হয় নাই। আমেরও একই অবস্থা, কাঁঠালেরও একই অবস্থা।